নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এ স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে করে দেখাবো দুই ধরনের মাছ। এই যে এটা নোটে মাছ আর এটা ইলিশ মাছ। দুই ধরনের মাছ রান্না করে দেখাবো। পুরো ভিডিওটাই দয়া করে আমার সঙ্গে থেকে দেখবেন। এখন আমি মাছ কেটে রান্না করতে চলে যাব। ইলিশ মাছ কেটে নেব। সাইজ একটু ছোট হলেও মাছগুলো কিন্তু একেবারে খারাপ না। ইলিশ মাছ তো সব কাটা হয়ে গেল। এবার নোটে মাছ কেটে নেব। এইভাবে সব মাছ কেটে নেব।
সব কেটে নিয়েছি, এবার তুলে নেব। তুলে সুন্দর করে ধুয়ে নিয়ে আসব। মাছ তো খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার মাছের জন্য মশলা করে নেব। জিরে, শুকনো লঙ্কা, রসুন, আদা, কাঁচা লঙ্কা সব একসঙ্গে বেটে নেব। জল, মশলা তো খুব ভালো করে বেটে নিয়েছি, শিলের পরেই থাক, পরে নামিয়ে নেব। প্রথমে নোটে মাছ রান্না করব। নোটে মাছে মশলা করে নেব, একদম মাংসের মতন মশলা করে রান্না করব। প্রথমে পেঁয়াজ কুচি দেব, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার যে শিলের পরে মশলাটা বেটে রেখেছি, এই মশলাটা দেব। দেখলেনই তো, জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, রসুন একসঙ্গে বেটে নিয়েছি, নামিয়ে নেব। সর্ষের তেল একদম মাংসের মতন করে মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে দেব। কড়াইতে ফোড়ন করে নেব। কড়াই তো গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল, ফোড়নে কালো জিরে, তেজপাতা। এবার মশলা মাখানো নোটে মাছ দিয়ে দেবো কড়াইতে।
এবার একটু জল দিয়ে ঢেকে দেবো। এই থালার উপর একটু জল দেব, বেশি জল দেবো না, মাছের জল বের হয়। অল্প জল দিয়ে ঢেকে দেবো, ঢেকে দেবো। এবার ইলিশ মাছের জন্য মশলা করে নেব। জিরে জিরে অল্প দেব, সর্ষে, সাদা কালো মেশানো সর্ষে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব। জল, মশলা তো খুব ভালো করে বেটে নিয়েছি, শিলের উপরে থাক, পরে নামিয়ে নেব। 10 মিনিট মতন জাল দিয়ে নিয়েছি। এবার ঢাকনা তুলে দেখব কেমন হয়েছে। জলটা আছে, আর একটু শুকাবো, আর একটু জাল দেবো। লোটে মাছের ঝোল তো রান্না হয়ে গেছে। দুটো চেরা কাঁচা লঙ্কা দেব। এবার নামিয়ে নেব। খুন্তি দিয়ে আর নাড়বো না, নাড়লে মাছ সব ভেঙে যাবে। এইভাবে তলা ছাড়িয়ে নেব। এবার ইলিশ মাছের জন্য মশলা করে নেব। এই যে মশলাটা বেটে রেখেছি, সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, এই মশলা দিয়েই করে নেব, মেখে নেব। লবণ দেবো স্বাদ মতো, হলুদ গুঁড়ো, সর্ষের তেল, সর্ষের তেল। মাছে ভালো করে মশলা মেখে নেব।
ইলিশ মাছের জন্য ফোড়ন করে নেব। কড়াইতে সর্ষের তেল, ফোড়নে কালো জিরে, তেজপাতা। আজকে দুটো মাছেই একই ফোড়ন করলাম, কালো জিরে। ছোটো সাইজের ইলিশ মাছ, ছোটো সাইজের জন্য একটু পেঁয়াজ, সামান্য পেঁয়াজ ফোড়ন দেবো যাতে আসল স্বাদটা পাওয়া যায় মাছের। মশলা মাখানো ইলিশ মাছ দিয়ে দেবো। থালা দিয়ে জল দেবো, আর একটু জল দেবো। এবার ঢেকে দেবো, ঢেকে কিছুক্ষণ জাল দিয়ে নেব। মাছের ঢাকনা তুলে নেব। আর একটুখানি জাল দিয়ে নেব। সর্ষে ইলিশ তো রান্না হয়ে গেল। উপর দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, দুটো রান্নাই তো দেখলেন, দুটো রান্না কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আমি রান্না করে বলছি, আমি কিন্তু খেয়ে বলছি না। এই যে মাছ দেখেন সব পিস রয়েছে, এই যে নোটে মাছ আস্তে আস্তে পিস রয়েছে। আবার এদিকে খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আপনারা এইভাবে বাড়িতে রান্না করে একবার খেয়ে দেখবেন। আমি এই নোটে মাছ আজকে যে প্রথম রান্না করছি তা না, আমি ছোটোবেলা থেকেই রান্না করছি এবং বহুবার রান্না করে সবাইকে খাইয়েছি, সবাই কিন্তু খুব ভালোই খায়। আপনারাও এইভাবে রান্না করে খেয়ে বলবেন কেমন হয়েছে। পুরো ভিডিওটা দেখে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।